বুঝতে পারলেন তো? জনগণের আগে কিছুই না। উনি বলছেন, দাদা কোম্পানি দাদা বলছেন যে আমাদের পদ্ধতি অনুযায়ী কাজ করেছি, তো পদ্ধতি তো আছে, প্লাস আমাদের লোকাল অবজেকশনের দরকার আছে। লোকাল অবজেকশন আমরা করব কিনা সেটাই আমাদের আপত্তি নেই। যদি সবাই যে এগ্রি থাকে তাহলে উনি বসান, আমারও কথা এটাই। ওই যে দাদা যখন বসিয়েছিল, দাদা তো ওই যে অবজেকশন নিয়েছিল।
আপনি পঞ্চায়েত সদস্য, এই আপনি পঞ্চায়েত সদস্য, আপনি জানেন না আপনার এখানে
আমার প্রথমে যখন কাজটা শুরু করলো তখন তো আমি ছিলাম না, যেহেতু তারপরে জানতে পারলাম যে কাজ করছে, তখন এসে আমি ডাকছি লালুভাইকে।
এটা হিংসার কিছু না, ক্ষতি আছে, সেটার জন্য আমাদের অসুবিধা।
ডাকার পরে বললাম যে লালুভাই তুমি কি করছো, পঞ্চায়েতকেও জানাওনি, প্রধানকেও জানাওনি, তাহলে তুমি তাই কাজটা কি করে করছো? বলে কি আমি এইভাবেই করছি, নবান্ন থেকে আমার অর্ডার আসছে। তো আমি বললাম যে তাহলে ঠিক আছে, তুমি কাজটা বন্ধ রাখো।
তুই রেকর্ড কর বা লাইভ।
তারপরের দিন বন্ধ রাখলো, রাখার পরের দিন আবার স্টার্ট করলো, আবার আমাদের পাবলিক জনগণ সবাই এসে বন্ধ রাখার পরে এই যে আজকে আবার স্টার্ট করে দিয়েছে।
আপনি একজন এলাকার জনপ্রতিনিধি, তো আপনাকে জানানোর প্রয়োজন বলে মনে হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না ওরা এটা মনে করেনি কিছু।
কবে থেকে কাজ প্রথম শুরু হয়েছিল?
আজকে না, 3 মাস আগে হয়ে গেছে।
আচ্ছা, এলাকায় একটা
তা এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এখানে যেহেতু একটা টাওয়ার আছে, আর আমরা এখানে চাই না যে একটা টাওয়ার আবার বসুক নতুন করে, লোকের তো ক্ষতি হচ্ছে না এই টাওয়ার নিয়ে, ওই কারণে আমরা সবাই মিলে এটা প্রস্তাব নিয়েছি।
টাওয়ার আছে, পুলিশ প্রশাসনকে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশও এসেছিল, মাঠ পিটিশনও জমা দেওয়া হয়েছে।
মানে কবে থেকে এই সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যাটা 3 মাস হতেই চললো।
আচ্ছা,
তো কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক তো এমনি কোনো কথা বলেনি, যে এখন একটু কথা বলছে ভাইয়ের সাথে, উত্তম ভাইয়ের সাথে কথা বললো, আমরা পদ্ধতি হিসাবেই করছি।
উনি বলছে আমার পদ্ধতি আছে, আমরা পদ্ধতি অনুযায়ী করছি।
তো এনওসি, যেহেতু এখানে একটা টাওয়ার বসে, তো সেক্ষেত্রে এনওসির একটা তো বিষয় রয়েছে, তো সেক্ষেত্রে এনওসি মানে নেওয়াই হয়নি, মানে কোনোভাবেই।
না, কোনোভাবে কারোর থেকে কোনো নেয়নি।
আমাদের লোকাল কোনো মিটিংই হয়নি, কোনো মিটিংও হয়নি, জানানোও হয়নি, ঠিক আছে।
হুম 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 অল্প এদিকে আসুন না।
এবার হচ্ছে কি বলুন তো, আমরা চেয়েছি যে যদি উনি টাওয়ারটা বসাতো সবাইকে ডাকতো পাড়ার লোককে, ডাকার পরে হচ্ছে এখানে হচ্ছে বসতো। এবার সবাই যদি এগ্রি হতো আমরা সাইন করে দিতাম, উনি বসিয়ে নি, আমাদের আপত্তি ছিল না। তো কিন্তু আমাদের অবজেকশন হচ্ছে এটাই যে এর আগেও যখন ঝামেলাটা হয়েছিল তখন বলা হয়েছিল আপনারা সবার নো অবজেকশন নেবেন, তারপরে যে একটা মিটিং করুক, বসাবসি হোক। ওরা গায়ের জোরে শুরু করে দিয়েছে, সেটা তো সম্ভব না। না, আমরা এটাই চাই, আমাদের ওনাদের প্রতি আমাদের হিংসা নেই, কিন্তু একটা টাওয়ার বসানো কি ইনকাম সোর্সের জন্যই তো। আমরা এটাও বলেছিলাম যে দেখুন নো অবজেকশন যদি পাড়ার লোক সবাই এগ্রি থাকে আপনারা বসিয়ে নিন, আমি একা বললেও তো কিছু হবে না, যেহেতু এক হাতা পরেই আর একটা আছে, সেই জন্য আমরা এটা চাই না। আর যদি উনি করে তাহলে সবার পাড়াতে যে নো অবজেকশন নিয়ে তারপরে বসাবে, এটাই হচ্ছে আমাদের শেষ কথা। কিন্তু উনি কিন্তু এর আগে যখন ঝামেলাটা হলো তখন বলেছিল না আর আমরা বসাবো না। এবার যদিও বসাতে হয় আমরা বসে কথা বলবো, আলোচনা করব, ঠিক আছে, মেইন পয়েন্ট টু পয়েন্ট কথা বলে হচ্ছে। কিন্তু আজকে আবার গায়ের জোরে শুরু করে দিয়ে দিয়েছে, এটা তো একটা অশান্তি না, পাড়াতে একটা অশান্তি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমরা টাওয়ার তো চাই না, মোটেও চাই না। আর একটাই লাস্ট কথা, যদি উনি বসাতে চায় গায়ের জোরে, তবে আমাদের লোকাল অবজেকশন নো অবজেকশন নিতে হবে। যদি সবাই হচ্ছে মহিলারা যে পাড়াতে লোক যদি বলে যে না অবজেকশন নেই, উনি বসাক, কোনো আপত্তি নেই, তাহলে আমাদেরও কোনো আপত্তি নেই। এটাই হচ্ছে আমাদের কথা।
আপনার নাম?
আমার নাম মাধবীলতা রায়।
এই এলাকাটার নাম?
এই এলাকায় ইস্ট চয়নপাড়া, পূর্ব চয়নপাড়া। এখানে একটা খুব আনন্দ সহিত এখানে হচ্ছে জগদ্ধাত্রী পূজা হয়, খুব সুন্দর একটা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন পূর্ব চয়নপাড়া এলাকায় কিন্তু মোবাইল টাওয়ার বসানো নিয়ে উত্তেজনা। আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইল টাওয়ারের কাজ কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই বাড়িতে যারা টাওয়ার বসানোর লোক রয়েছে তারা এসে পৌঁছেছে। একদম ঢিলছোড়া দূরত্বেই আরও একটি টাওয়ার রয়েছে। সেই জন্য কিন্তু এলাকাবাসীদের বক্তব্য যে যেহেতু এলাকায় একটি টাওয়ার রয়েছে, রেডিয়েশনের বিষয় রয়েছে, সেই জন্য আরও একটি টাওয়ার বসানোর কোনো প্রয়োজন নেই এবং বসাতে হলে নো অবজেকশন নিতে হবে।
সময় বসাচ্ছিলাম, এখনো টাওয়ারের উপরে আমার কোনো কিছু নেই, আমার বরঞ্চ বিল্ডিংটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আজকে খুলে নিলে আমি খুব খুশি হব।
মানে এরা বলতেছে যে হচ্ছে এখানে মানে টাওয়ার হচ্ছে, হ্যাঁ সেটাই তো, ওটাই কথা, সেটাই।
হ্যাঁ, আমার টাওয়ার যদি ল্যাপস আছে কোম্পানি আমাকে বলতো, আজ পর্যন্ত আমি জানলাম না টাওয়ার ল্যাপস আছে। পুরো টাওয়ার খুলে নেক না, খুলে নিলে আমি খুব খুশি হব।
তুমি মালিক, তুমি জানো না ল্যাপস হয়েছে,
এক মিনিট, একজন একজন বলুন, একজন একজন বলুন, একটু দাঁড়ান।
বুঝছেন?
মানে আপনাদেরকে বলা হচ্ছে আপনার টাওয়ার ল্যাপস হয়ে গেছে, ওই জন্য আরেকটা টাওয়ার বসানো হচ্ছে।
আমি তো নিজেই জানলাম না যে আমার বাড়ির টাওয়ার ল্যাপস আছে।
সেটাই তো, ওটাই
আচ্ছা, এটা কে বলছে?
আমি নিজেই জানি না কে বললো, পাড়ার লোক আমাকে বলছে আমারটা নাকি ল্যাপস আছে, মানে এদের মুখেই শুনছি আজকে।
আমাদেরও কথা। ওরা বসাক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে তো টাওয়ার আছে, বহু বাড়িতেই টাওয়ার বসায়, আপনার বাড়িতে কোনো সমস্যা হচ্ছে টাওয়ার বসানোতে?
না আমার বাড়িতে আমি তো সবার নো অবজেকশন নিয়ে টাওয়ার বসিয়েছিলাম।
না না, মানে শারীরিক বা কোনোভাবে কোনো অসুবিধা?
লোকে কমপ্লেন করছে গাছের ফল কম হচ্ছে, পাখি দেখা যাচ্ছে না, লোকে যেটা বলছে সেটাই আমাকে শুনতে হচ্ছে। আমি তো বললাম আমার টাওয়ার যদি আজকে খুলে না খুব খুশি হব।
কেন, মানে কি কারণ, কেন খুশি হবেন?
হ্যাঁ, লোকের অসুবিধা হচ্ছে, লোক বসতি বেশি হয়ে যাচ্ছে, লোকের কথা শুনতে হচ্ছে, ওই সামান্য ইনকাম আমার দরকার নেই। আগে দিয়ে দিয়েছিলাম যেটা, সেটা এখন ভুল স্বীকার করতে চাচ্ছি যে আমার টাওয়ারটা পুরো খুলে নিক।
এই মুহূর্তে যে বাড়িতে টাওয়ার রয়েছে, অর্থাৎ এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সেই বাড়ির মালিকের সাথে কিন্তু আমরা কথা বললাম। তিনি বলছেন যে কোম্পানি থেকে যদি ওনার বাড়ির টাওয়ার খুলে নেওয়া হয় তিনি খুব খুশি হবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক তার ঢিলছোড়া দূরত্বে আরও একটি বাড়িতে কিন্তু টাওয়ার বসানোর কাজ শুরু হচ্ছিল এবং সেই ঘটনা নিয়ে কিন্তু এই পূর্ব চয়নপাড়া এলাকায় এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এলাকাবাসীদের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত এলাকাবাসীদের নো অবজেকশন দেওয়া হচ্ছে, নো অবজেকশন, এলাকাবাসীদের অবজেকশন না নিয়েই, অর্থাৎ নো অবজেকশন না নিয়েই কিন্তু এই টাওয়ার বসানোর কাজ শুরু হয়েছে।
আমাদের কথা হচ্ছে একটা টাওয়ার আছে, এবার যদি সেকেন্ড টাওয়ার নিতে হয় ভাই, এখানকার নো অবজেকশন নিয়ে বসাতে হবে।
দিদি, বললাম বাড়ির মালিক কে আছে এই বাড়ির ভিতরে?
যদি সবাই হচ্ছে নো অবজেকশন দেয়, সাইন দেয়, তাহলে উনি বসাক, আমাদের কোনো আপত্তি নেই।
ভিতরে
কিন্তু এতগুলো লোক জনসাধারণ কেউই চাচ্ছে না, উনি গায়ের জোরে কেন বসাবে? এটাই হচ্ছে কথা।
এনওসি নেওয়া হয়নি, নো অবজেকশন সার্টিফিকেট নেওয়া হয়নি এবং তার সত্ত্বেও কিন্তু
আর একটা আছে তো সামনেই আছে একটা টাওয়ারের মালিক, এখানেই আছে, ওই তো দাদা টাওয়ার।
চল বাড়ির মালিকের সাথে।
তিনি
উনি তখন নো অবজেকশন নিয়ে বসেছে, তখন এত জনবসতি
এই মুহূর্তে
দেখতে পাচ্ছেন যে
ছিল না,
সরাসরি
এই যে টাওয়ার যে রয়েছে।
অনেক দিনের আগের কথা।
সেই টাওয়ারের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশিঘর ফাঁড়ির পুলিশ তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে।
আর এটাতে আমরা চাচ্ছিলাম যে এটা হচ্ছে যেন না হয়। এবার যদি হয় তবে সবার অবজেকশন নো অবজেকশন নিয়ে সিগনেচার নিয়ে উনি বসান, এটাই কথা লাগে, বুঝতে পারলেন? পাড়ার পারমিশন কেউই দেয়নি, তার জন্য তো আমরা এখানে এসে হাঙ্গামা করতে এসেছি।
ভিজে গেল টুক করে। টাকলু লোকটা আছে হচ্ছে ইয়ে।
এর আগেও হাঙ্গামা আসছে, পুলিশ এসেছিল, কাজ স্টপ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, পুলিশ দেখুক কি পদ্ধতি আছে ওনার, উনি যে আমাদের টাওয়ারের যিনি মালিক, উনি
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এবং এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরাও।
আমাদেরকে বলছে যে
সিভিল ড্রেসে তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছেন যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই মুহূর্তে টাওয়ার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা শিলিগুড়ি পূর্ব চয়নপাড়া এলাকায়। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আরে তুমি নাও না, তুমি সবার অবজেকশন না, নো অবজেকশন নাও, নো অবজেকশন নিয়ে করো।
এবং
পাড়ার লোক কেন অবজেকশন তুলছে এটার ব্যাপারে আমার কোনো অভিমত নেই, তাদের মনে হয়েছে তারা তাই জন্য বলছেন। এখানে আমি কোনো অভিমত দেওয়ার মানুষও নই। আমি এখানে কাজ করতে এসেছি, কোম্পানি তার নিজস্ব প্রসিডিওরে চলেছে, তার কাছে তার ক্লিয়ারেন্স আছে, সেই জিনিসটা এক্সিকিউট করানোর দায়িত্ব আমার, সেই জন্য আমি এখানে।
তো পাড়ার প্রতিবেশীদের একটা অভিযোগ যে এনওসি তো নেওয়া হয়নি পাড়ার প্রতিবেশীদের।
কে বলেছে আপনাকে একটা ইনস্টলেশন সরকারিভাবে অনুমোদন ছাড়া হয় কোনোদিন?
পঞ্চায়েত সদস্য নিজে দাঁড়িয়েছে, তিনি বলছেন উনি বিষয়টি জানেন না।
পঞ্চায়েত সদস্য উনি যদি না জেনে থাকেন ওনাকে জিপিতে কথা বলতে বলুন।
মানে আপনারা অঞ্চল থেকে করেছেন এটা?
জিপিকে ইনফর্ম করা আছে, বাট এখন অনলাইন এনওসি অনুমতি পোর্টাল মাধ্যমে জিনিসটা হয়, ঠিক আছে? এবং এটা সেন্ট্রালাইজ প্রসেস, এটা কারো নিজস্ব তৈরি করা প্রসেস নয়।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে এনওসি তো অনলাইন প্রসেসে হচ্ছে, এলাকাবাসীদের থেকে কি কোনো এনওসির প্রয়োজন আছে বা কিছু এলাকাবাসীর কোনো?
না নেই, না নেই, না নেই, অ্যাবসলিউটলি নো।
মানে এলাকায় বসবে টাওয়ার,
এবং এখানে যেটা গভর্নমেন্ট জিও আছে তাতে পরিষ্কার লেখাও আছে।
মানে যে এলাকায় বসবে সেই এলাকায় এনওসি নেওয়ার দরকার নেই।
না, কোনো দরকার নেই।
কার নিতে হয় কাগজ, মানে একটা নথি কার?
দেখুন, এখানে যেটা হয় সেটা প্রসেসটা হচ্ছে, প্রথমে আমরা অ্যাপ্লাই করি IT সেক্রেটারিয়েটের মাধ্যমে। IT secretariat send its to DM, ঠিক আছে? ডিএম এর কাছে যায়, ডিএম পারমিশন দিলে পরে then it flows to DPRDO, DPRDO থেকে বিডিওর কাছে যায়, ঠিক আছে? And GP use to inform, get informed by BDO, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল প্রসেস। তো এখন
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই যে হ্যাঁ, কোম্পানির লোক যারা বলছেন ওরা বলছে যে
এবং পুলিশ প্রশাসন এসে পৌঁছেছে এবং যারা কোম্পানির রয়েছে তারা পরিষ্কার,
সবই তো সরকারি, বেসরকারি কি আছে?
তারা কিন্তু পরিষ্কার, যারা কোম্পানির লোক রয়েছে তারা কিন্তু পরিষ্কার বলছে যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এনওসি নেওয়া হয়েছে। তবে টাওয়ার বসানোর ক্ষেত্রে যে এলাকায় টাওয়ার বসবে সেই এলাকার সাধারণ মানুষের এনওসি নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সরকারের বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, যে গ্রাম পঞ্চায়েত অফিসে জানানো হয়েছে এবং সেই সমস্ত জায়গা থেকে এনওসি নিয়েই কাজ করা হচ্ছে এমনটা কিন্তু যারা কোম্পানির লোক রয়েছে তারা বলছেন। এবং সমস্ত কাগজপত্র কোম্পানির পক্ষ থেকে সমস্ত কাগজপত্র তুলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে যারা পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে তাদের হাতে কিন্তু এই মুহূর্তে কিন্তু তাদের হাতেও কাগজপত্র তুলে দেওয়া হয়েছে।
আমাদের দাবিটা কি ভুল?
কিন্তু ওরা কেউ আসলো না বলে ওই দিন আমাদের অন্য প্রোগ্রাম ছিল, মেম্বার দিদিকেও বললাম, বলে আচ্ছা জানাচ্ছি। আর এমনি আমাদের বুথ সভাপতি যে ও এসেছিলো, ওরা সবাইকে প্রায় সবাইকে জানাইছে, বাড়িতে বলছে, হ্যাঁ কি হচ্ছে তো ওরা দেখছে। হ্যাঁ, তা বলে যে অন্য আমাদের পূজার প্রোগ্রাম একটু আছে, হ্যাঁ সবাই তো একই লোক, আর কি করে যাবো, হ্যাঁ ওই জন্য তো ওরা আর আসলো না। এবার আমি কি করতে পারি, মোটামুটি সব কিছু তো কাগজপত্র ঠিক আছে, এই নিয়ে কাজ করছে।
মানে অঞ্চলে জানিয়েছে?
না, অঞ্চলে জানি না, আমি তো মেম্বার আছে এখানে পাড়ার পাশাপাশি সবাইকে তো বলছি।
আচ্ছা, এখন এলাকার লোক তো অবজেকশন করছে, বসাতে দেবে না, এখন কি করবে?
এখন বসিনি। ওরা এবারে বলছে যে একটু বসে টসে এরকম বলছে। আমাদের সাথে ওদের কোনো কোনো মানে এমনি কোনো খারাপ সমস্যা বা আমরা ওদের সাথে কোনো খারাপ ব্যবহার কোনো কিছু আমাদের নেই, সবাই দাদা ভাইয়ের মতো মিলেমিশে থাকি। হ্যাঁ হ্যাঁ, দাদা ভাইয়ের মতো মিল এখনও আছে, কোনো অসুবিধা নেই।
নেওয়া হয়নি।
এবং কোম্পানির পক্ষ থেকে সমস্ত কাগজপত্র কিন্তু যারা পুলিশ ডিপার্টমেন্টের আধিকারিক রয়েছে, সিভিল ড্রেসে পুলিশ ডিপার্টমেন্টের আধিকারিকরা এসে পৌঁছেছেন, তাদেরকে কিন্তু দেখানো হচ্ছে যে সমস্ত কাগজপত্র এবং বিভিন্ন জায়গা থেকে যে এনওসি নেওয়া হয়েছে সেই সমস্ত কাগজপত্র দেখানো হচ্ছে। তবে এলাকাবাসীদের পরিষ্কার বক্তব্য, এলাকাবাসীদের এনওসি ছাড়া এখানে টাওয়ার বসানো যাবে না। এদিকে কোম্পানির পক্ষ থেকে বক্তব্য দেওয়া হচ্ছে যে যে এলাকায় টাওয়ার বসবে সেই এলাকার এলাকাবাসীর কোনো রকম এনওসির প্রয়োজন হয় না টাওয়ার বসানোর ক্ষেত্রে, এমনটা বক্তব্য কিন্তু রাখলেন। এই মুহূর্তে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। সিভিল ড্রেসে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তারা পরবর্তী দিনে কী সিদ্ধান্ত নেয় সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।